শুরু করছি আজকে নতুন ব্লগ। আজকে হচ্ছে ওই যে সে ভাইয়ার ঘরে এসেছি, ওটা হচ্ছে আমার ভাইয়া।
ঘরটা দেখাও।
ওই যে এখন হচ্ছে আমি ঘরটা দেখাবো, ঘরটা অনেক সুন্দরই দেখাচ্ছে ঘরটা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কারণ এই দেখুন,
তোরা কি রাস্তা দেখাইছস? রাস্তা দেখাইছস? তুই ইয়ারে দেখাইছিস, শিকন রে?
এই দেখুন এখানে কয়েকটা।
শিকন রে দেখা ওষুধ তুই দেখাও
আর এটা হচ্ছে আমার আম্মু। আমার ভাইয়াকে দেখাবো, দুইটা ভাইয়াকে, আমার ভাইয়ার নাম বলে দিব। এটা হচ্ছে আমার সিয়াম ভাইয়া,
হ্যাঁ, হ্যালো, হাই।
এটা হচ্ছে আমার রাফিন ভাইয়া,
হুম।
আর হচ্ছে সব ভিডিও করব। এই যে একটা বাথরুম, এই যে রান্নাঘরে এই যে বেসিন, এই যে ইংলিশ। আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে কমেন্টে জানিয়ে। দেখুন ঘর, এই যে আপনাদের যদি ভালো লাগে কমেন্টে রাফিয়া লিখবেন।
হাত দিয়ে
আপনারা যদি আমাদের ভিডিও দেখেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
হাত।
টাটা।